তো সবাই দিয়ে দেখেন বাগে পাইছি আমি এইটুক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন চলে আসলাম কিন্তু এক জালি কি নিয়ে বলেন তো, টমেটো, লাল টসটসে টমেটো দেখেন। আর এদিকে আছে কি জিভে জ্বলানোর মতো তেঁতুল, আর আছে শুকনা মরিচ। তো এখন মাখানো হবে টমেটো। তো আমার এই টমেটো মাখানো দেখে কিন্তু অনেকজনের লোভ লেগে গেছে, অনেকজন আসছে খাওয়ার জন্য। কেউ পাবি না, বুঝেছিস? যা এখান থেকে,
কে কে সবাই পাবে।
কেউ দেবো না। ক্যামেরার সামনে যদি আসস তাই খাইতে পারবি না, খাইতে পারবি না। এ মাহিম, তো মাহিমরে ডাক দিছি লবণ আনার জন্য। আমি একা ঘরের দিয়ে দেবো কে, সবাই খাবে, সবাই ভাগ দেবে। তো কেউ আনছে তেঁতুলের টক, আমি দিছি টমেটো, সাইমা দিছে শুকনো মরিচ,
আর আমি দিছি।
এখন মরিচ প্রায় নেবো, কারণ টমেটো ভর্তায় শুকনো মরিচ দিতে হবে, না হলে ভালো লাগবে না।
ঘুরাইস ঘুরাইস। মর আমার
চিনি নিয়ে যাও, তারপর চিনি দাও, অল্প চিনি দাও মাহাবে, বাগে যোগে দিতে হবে সবার, বুঝছো? আমি একা দিতে পারবো না। কি হলো, কেন গেছিস কে?
জাতির ভালো লাগে কিডা
তুই ওই এই যে সময় তোমার কাছে তাই নিয়ে এসো, লেবু পাতা নিয়ে এসে যাও।
কি
লেবু পাতা, হ্যাঁ চলো।
আমাকে কাছে
তো সময় গেছে লেবুর পাতা আনছি না। তো টমেটো কিন্তু দেখেন মাখাইছি, মানে হাত দিচ্ছে, লেবু পাতা ছিঁড়ে নিচ্ছি, দাও। তো এখন দেবো শুকনো মরিচ, লবণ, লবণ একটু বেশি লাগবে। এই যে কি বলেন তো, তেঁতুল।
তেঁতুল আমার দিয়ে দিলাম। গরম হয়েছে।
তো আমাদের টমেটো মাখা কে কে খেতে চান তাহলে চলে আসুন আমাদের টেকের হাটে। নিজেদের গাছের টমেটো এরকম ভাবে যদি মাখানো যায় তেঁতুল দিয়ে, লেবু দিয়ে, তাহলে খেতে অনেক মজাই লাগবে।
তো দেখেন হয়ে গেছে কিন্তু আমাদের টমেটো মাখানো। তো ওই যে খাওয়ার জন্য দর্শকরা দাঁড়ায় রয়েছে। তো যে দর্শকরা ক্যামেরার সামনে আসবে না তাদের দেবো না, ক্যামেরার সামনে আসতে হবে আর খাইতে হবে তাই দেবো। তো একজনের কাছ থেকে চাইয়ে আনলাম, মানে আমাদের ঘরে চিনি নাই কি করবো, তো একজনের কাছে চাইয়ে আনলাম গুড়, মানে মিঠাই আনছি, কারণ সবাই ভাগে যেহেতু খাবে এর জন্য সবাই ভাগ করে আনলাম, এক একজন এক একটা। তো এখন এই গুড় টুক দিয়ে দেবো, কারণ এই মিঠাই যদি না দেই তাহলে স্বাদ আসবেই না, মিঠাই বা চিনি। তো চিনি যেহেতু নাই তো মিঠাই দিতে এসি। তো একজনকে কইলাম মিঠাই নিয়ে একটু চিনি নাই মিঠাই নিয়ে আয়, তোমার মা দেখলে মারবে না, কিছু পলাই নিয়ে আসবি, খাইতে হইলে আনতে হবে। হ্যাঁ পলাইয়ে ঠিকই চুরি করে মিলিয়ে আনছে। তো দিয়ে দিলাম মিঠাই। এখন জোর একটা লাড়াচাড়া দেয়, কারণ খেতে কিন্তু অনেক মজা হবে, গ্রানটা অনেক সুন্দর আইছে। আর সবার জিভে জল এসে গেছে, কার কার জিভে পানি এসে গেছে বলো বলো। মাহিম, মাহিমের দাঁত কিন্তু নাই, দেখেন ডক ডক করে গিলিয়ে এলো।
আমার দাঁত নাই।
দাঁড়া, এখন সবাই হাত তো দেবো, হাত পাতো, হাত ছড়াই ছড়াই পাতো, বা ডিশে জানি তোমাকে হাত আসে না। আয়, নাও নাও তাতে দাও, দুই হাত পাতলে কেমন হবে না, এক হাত সবাই দিতে হবে না।
সাইকেল দিয়ে খাই দাও।
আয় নাও, দাঁড়া আমার রাখা,
কি সারে না দেবো না,
হ্যাঁ নাও, থাক।
ও সারে নাই।
বন্ধুরা সবাই টমেটো খেতে আসেন।
বন্ধুরা সবাই টমেটো খেতে হয়।
আমাদের টেকের হাটে
আমাকে হাতে।
যে যে খাবি এদিকে এদিকে। তো সবাই দিয়ে দেখেন বাগে পাইছি আমি এইটুক। তো এই গরমে আপনারা সবাই এরকম টমেটো মাখায় খেয়ে দেখবেন, প্রাণ মন মাথা সবই ঠান্ডা থাকবে। তো এখন আমরা চলে যাবো গোসল করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।